সংসারে টাকা কামাই বাবা একটু জোরে বলেন না তো অনেকের তো ছোট অবস্থায় বাবা মারা গেছে অনেকের তো ছোট অবস্থায় আপনাদের এখানে যায়নি আমরা জানি কামানে ওয়ালা বাবা হয় তো বাবা তো মারা গেছে ছোট বাচ্চা কই ছেলে তো উপবাস নাই বউ তো উপবাস নাই কোনো না কোনো ভাবে কোনো না কোনো ভাবে আল্লাহ বলে যে কোনো না কোনো ভাবে না খাওয়াই তো আমি আল্লাহ আনার রাজা আমি দাতা জিজ্ঞাতা তুই খাওয়ানি এত টেনশন করস কেন তুই যখন মায়ের পেটে ছিলি আমি রবি তো তোরে খাওয়াইছি অবান্দা তুই যখন মায়ের পেটে ছিলি আমি রবে তোকে যত্ন নিয়েছি তোর চোখ আমি একসাথে দিই নাই চোখ দিয়েছি কান দিয়েছি নাক দিয়েছি ঠোঁট দিয়েছি দাঁত দিয়েছি আবার দিয়ে এমন করে দিই নাই ঠোঁটটাকে যতটুকু দরকার ঠোঁট অতটুকু দিয়েছি নাকটাকে যতটুকু দরকার অতটুকু দিয়েছি চোখটাকে যতটুকু দরকার ততটুকু দিয়েছি বান্দা যেভাবে দুনিয়াতে আসলে তোকে দেখে সবাই কপালে মুখে চুমে দিবে আদর করে ঠিক ওই গঠনটা আমি রব দিয়েছি আর তোর দেহের একটা নিঃশ্বাসকে আমি আল্লাহ এক সেকেন্ডের জন্য বন্ধ হতে দিই নাই যদিও তুই মায়ের পেটের ভিতরে পানির ভিতরে ছিলি সেখানের ভিতর আমি আল্লাহ রহমত দিয়ে নিশ্বাসের ব্যবস্থা করে দিয়ে আমি রব আছি যে টেনশন কি তোর টেনশন থাকার দরকার নেই তুই শুধু একটা কাজ কর দুনিয়াকে দুনিয়ার বুঝতে তোর মনটাকে আমাকে দিয়ে দে দুনিয়াকে দুনিয়ার বুঝতে মনটাকে আমাকে দিয়ে দে এবার বলেন ডেলি কয় ঘন্টা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় কয় ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত ফজরের নামাজ কয় রাখাত চার রাখাত এই চার রাখাত পড়তে বেশি থেকে বেশি কয় মিনিট লাগবে দশ মিনিট আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব ধরেন দৌড়লাম দুই ঘন্টা কয় ঘন্টা তাহলে চব্বিশ ঘন্টা থেকে আমরা যদি দুই ঘন্টা মাইনাস দিই বাকি থাকে কয় ঘন্টা বাইশ ঘন্টা এবার বাইশ ঘন্টার ভিতর আমাদের ঘুম কয় ঘন্টা ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা যে কোনো ধরেন না এবার আল্লাহ যদি বলতেন চব্বিশ ঘন্টা আমার আবাদত কর সংসার চালাইতাম কেমনে ইনকাম করতাম কেমনে চাকরি করতাম কেমনে বসরে বুঝ দিতাম কেমনে ব্যবসা করতাম কেমনে ক্রেতার সাথে কথা বলতাম কেমনে জিনিস কিনতাম কিভাবে আমাদের জীবনটা একদম গোছানো থাকতো না অগোছালো হয়ে যেত রব বলছে বান্দারে চব্বিশটা ঘন্টার মধ্যে দুইটা ঘন্টা আমাকে দে দুইটা ঘন্টা আমাকে দে যা বাইশ ঘন্টা আমি তোরে দিলাম তাহলে যেই রব যে মালিক নিজের জন্য মাত্র দুইটা ঘন্টা চাচ্ছে বাইশ ঘন্টা আমাদেরকে দিয়ে দিয়েছে আর দুনিয়ার মালিক কি বলবে দুই ঘন্টা তোমারে দিলাম বাইশ ঘন্টা আমাকে ডিউটি করো খাও না খাও আমি জানি না ঘুমা কোথাও আমি জানি না আমার কাজ আমাকে বুঝাই দিতে হবে দিতে হবে দিতে হবে যদি দিতে না পারি হাজার কথা তো শোনাবে স্যালারি থেকে বেতন কেটে ফেলবে ওয়ার্নিং দিবে কিন্তু ওই একবার দেখেন না শনিবার মসজিদে যায় না রবি সোমবার ভুলে যায় মঙ্গল বুধ বৃহস্পতিবার খেলা চালে কাজের মধ্যে ভুলে যায় বৃহস্পতিবারও যাওয়াটা হয় না যখন শুক্রবারে জুমার নামাজ পড়তে যায় ওই মসজিদ থেকে রব আমাদেরকে বের করে দেয় না